আচ্ছা, তোমরা আমার এই পঞ্চমুখী জবার গাছটা দেখতে থাকো, ততক্ষণ তোমাদের সাথে আমি আমার জীবনে ঘটে যাওয়া একটা ছোট্ট গল্প শোনাই। আজ থেকে প্রায় 2-3 মাস আগে গিয়েছিলাম আমার এক রিলেটিভের বাড়িতে, আর তার বাগান জুড়ে নানান রকমের ফুল ফলের গাছ দেখে সাধারণত যে কোনো মানুষের মনেই আকাঙ্ক্ষা হবে এমন একটা বাগান গড়া। আর তাদের বাগানে যেটা দেখে আমি সবথেকে বেশি আশ্চর্য হয়েছিলাম, অসময়ে ফুটে থাকা শীতকালের ফুল গাছগুলো দেখে। এমনকি সেই সব গাছের ছোট ছোট চারাও তৈরি করেছে কত। আর সেই চারাগুলো দেখে লোভ সামলাতে না পেরে যথারীতি আমি চেয়েই বসেছিলাম। আমাকে উত্তরে বলল, আমি তোদের বাড়িতে পরে পাঠিয়ে দেব। তখনই আমি বুঝেছিলাম আমার চাওয়াটা উচিত হয়নি। আর আজ 2-3 মাস কেটে যাওয়ার পর হঠাৎ দেখি তাদের ফোন এলো, বলল যে তোদের একটা তুলসী চারা হবে রে, আমাদের ভীষণ দরকার, কোথাও পাচ্ছি না। আর সরি রে সেদিন চারাগুলো দিতে না পারার জন্য, সেইগুলোও তোদের বাড়ি পাঠিয়ে দিই।